তুমি না বলেছিলে কখনো ছেড়ে যাবে না, তাহলে আজ কেন আমাকে একাকিত্ব নিয়ে থাকতে হয়? তুমি বলেছিলে আমার পাশে থাকবে, তাহলে আজ কেন আমি শূন্যহীনভাবে দিন কাটাচ্ছি? তুমি বলেছিলে যত দুঃখ আসুক, যত ঝড় আসুক, তুমি আমায় ছেড়ে যাবে না, তাহলে আজ কেন সেই দুঃখ, সেই ঝড়ের সাথে আমি একাই মোকাবেলা করছি? তবে কি সব মিথ্যে নাটক ছিল? মিথ্যে ভালোবাসা ছিল কি তোমার? আমি আজও ভাবি তুমি হয়তো ফিরবে একদিন। আর কত আমি অপেক্ষা করব তোমার জন্য, আর কত দিন গুনব তোমার ফিরে আসা। একটু যদি বলে যেতে কবে ফিরবে তুমি আমার কাছে, হয়তো সেই অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমার দিনগুলো কেটে যেত।